3 দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া অবস্থান করছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনূস। সফরের দ্বিতীয় দিন ছিল কেবল রাজনৈতিক আনুষ্ঠানিকতা নয়, ছিল বন্ধুত্ব, আন্তরিকতা আর আতিথেয়তার উজ্জ্বল উদাহরণ। মঙ্গলবার দুপুরে পুত্রজায়ার পেরদানা পুত্রায় পৌঁছালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম নিজ হাতে এগিয়ে এসে লাল গালিচায় স্বাগত জানান অতিথিকে। উষ্ণ করমর্দন আর হাসি মুখে তিনি ডক্টর ইউনূসকে নিয়ে যান মূল অনুষ্ঠানস্থলে, যেখানে মালয়েশিয়া সেনাবাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করে তাকে। এরপরই শুরু হয় রাজকীয় মধ্যাহ্নভোজ। আনোয়ার ইব্রাহিম বিশেষভাবে জাতীয় ফল ডুরিয়ান দিয়ে আপ্যায়ন করেন ডক্টর ইউনূসকে, যা মালয়েশিয়ার আতিথেয়তার এক অনন্য প্রতীক। সুবাসিত ডুরিয়ানের সঙ্গে ছিল স্থানীয় ও আন্তর্জাতিক নানা পদে সাজানো সমৃদ্ধ ভোজ। খাবারের টেবিলে শুধু স্বাদের নয়, দুই দেশের সম্পর্কের উষ্ণতারও বিনিময় হয়। ভোজ শেষে প্রধান উপদেষ্টা ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী একসঙ্গে উপভোগ করেন স্থানীয় শিল্পীদের পরিবেশনায় বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সুর, নৃত্য, রং মিলে দুই দেশের বন্ধুত্বকে আরও প্রাণবন্ত করে তোলে। এর আগে প্রধানমন্ত্রীর বাসভবনে পৌঁছালে স্কুলের শিক্ষার্থীরা ফুল ও হাসি মুখে অভিবাদন জানায় ডক্টর ইউনূসকে, যা মুহূর্তটিকে আরও হৃদয়গ্রাহী করে তোলে। এ সফরে বাংলাদেশ ও মালয়েশিয়া বিভিন্ন খাতে সহযোগিতা জোরদারে ৫টি সমঝোতা স্মারক এবং ৩টি নোট বিনিময় চুক্তি স্বাক্ষর করেছে, যা দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় পৌঁছে দেবে বলে আশা করা হচ্ছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আমন্ত্রণে ডক্টর ইউনূস ১১ই আগস্ট kuala lumpur এ পৌঁছান, যেখানে শুরু হয় বন্ধুত্ব ও কূটনীতির রঙিন অধ্যায়। Probash Kantho, news desk.